মা, ও মা, টিফিনটা কি হলো নাকি? আজকে মনে হয় 10টার ট্রেনটা পাবো না, তাড়াতাড়ি করো না।
হ্যাঁ বৌমা, এই তো আসছি আমি, হয়ে গেছে। এই নাও বৌমা, এই নাও, এই নাও, নাও টিফিন।
হ্যাঁ দাও দাও।
হ্যাঁ, সকালে খাইছি। আর তোর বৌদি রানবে কখন? দুপুরে রান্না এখনো হয়নি। কোথায় যেন পড়াশোনা করতে যাবে, তার পিছনে তালি দিতে দিতে হয়ে যায়।
জলের বোতলটা কোথায় মা?
এই নাও, এই নাও, এই নাও বৌমা, এই যে গেল বোতল, এই নাও।
আমাদের সময় এইরকম ছিল না, বৌমারা আমাদের পিছনে তালি দিয়েছে, আর এখন শাশুড়ি বৌমার পিছনে তালি দিচ্ছে। দিনকাল যা পড়িছে না, তার কি বলবো।
মা তাহলে আসছি আমি, টাটা।
হ্যাঁ বৌমা, তুমি সবকিছু গুছিয়ে নিয়েছো তো? কোনো কিছু বাদ নেই তো?
হ্যাঁ মা, সবকিছু গুছিয়ে নিয়েছি। আর হ্যাঁ মা, আমার আসতে কিন্তু একটু দেরি হবে, তুমি খাওয়া দাওয়া করে নিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ সাবধানে যেও।
যাকি দেখ, তুই কবে আসবি তাই বল, আমার আর ভাল লাগছে না, তুই আয়, আইসে একটু বেড়াই যা। ঠিক আছে, রাখছি।
দেখেন মা, আপনি কিন্তু অনেক সময় থেকে আপনার মেয়ের সঙ্গে একটু উল্টোপাল্টা কথা বলছেন। আগেরকার যুগ আর এখনকার যুগ এক আছে? হ্যাঁ, ও তো বাচ্চা মেয়ে, ও করতে পারে না, তাকে ও কলেজে যাবে, ট্রেন ধরবে, ওকে গুছিয়ে দেবো না আমি? খেয়ে দেয়ে কোনো কাজ নেই না? বাড়িতে কত কাজ রয়েছে সেগুলো করেন যান। বসে বসে এখানে মেয়ের কানে মন্ত্র দেওয়া শুধু। দ্বিতীয় দিন যেন আমি তো আপনার মুখ দিয়ে আর এরকম কথা বলতে শুনি না। সব সময় খালি বাজে কথা, সব সময় উল্টোপাল্টা কথা।
আরে বৌদি, তুমি এটা কি করছো?
কিছু না বোন, কোনোদিন তো শাড়ি পরিনি, তাই জন্য বুঝতে পারছি না কিভাবে শাড়ি পরবো।
তোমাকে যে শাড়ি পরতে হবে এর কোনো মানে নেই, তুমি চুড়িদারও পরতে পারো।
কি তুমি চাকরি করতে যাবে? আমাদের বংশে কেউ কোনোদিন কোনো বউরা চাকরি করতে যায় না। কালকে থেকে আর তুমি চাকরি করতে যাবে না। যাও, তুমি আমার জন্য চা বানিয়ে নিয়ে এসো, যাও যাও যাও।
মা, তুমি এটা কি করছিলে? জানো না বৌদি উকিল? বৌদি যদি তোমাকে বধূ নির্যাতনের কেস দিয়ে দেয় তখন তো তুমি জেলে চলে যাবে।
কি সত্যি বলছিস তুই? ঠিক আছে ঠিক আছে, কালকে থেকে আমি আর কিছু বলবো না। তোর মা তোর বৌদিকে চাকরি করতে যেতে বল, আমি আর বারণ করবো না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আগে থেকে সাবধান হয়ে থেকো তুমি।
ঠিক আছে। বাবা, আজকের মতো বাঁচিয়ে গেছি বাবা। উফ।
বৌদি,
হ্যাঁ বোন বলো।
তুমি মায়ের কথা কিছু মনে করনি তো? তুমি কালকে থেকে জব করতে যেতে পারো।
না না বোন, তুমি তো আমার সব থেকে ভালো ননদ।
আর আমি সব থেকে ভালো ননদ কেন জানো? কারণ তুমি আমার সব থেকে ভালো বৌদি।
এই যে মহারানী, তোমাকে বলছি, আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন ঘুমিয়ে পড়বো। আর হ্যাঁ, আমার ভাই আসতে কিন্তু দেরি করবে, আর ও যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু জেগে ওখানে বসে থাকবে, বুঝতে পেরেছো? আর ও আসার পরে ওকে ভাত খেতে দেবে, তারপরে তুমি খাবে, তারপরে ঘুমাবে, বুঝতে পেরেছো?
দিদি, রাত তো 11টা বেজে গেছে আর আমি না খেয়ে বসে আছি এখনো।
11টা? 11টা বাজে তাতে কি হয়েছে? তোমার বাবা মা কি তোমাকে কিচ্ছু শিখিয়ে পাঠায়নি নাকি?
কিন্তু জানি না ও কখন আসবে, অতক্ষণ আমি না খেয়ে বসে থাকবো?
আর স্বামী খাওয়ার পরেই বউ খায়, সেটা তুমি জানো? আর হ্যাঁ, এগুলো তো করতেই হবে, আমিও ওগুলো করে এসেছি, আর তুমি করবে না তা কে করবে এগুলো?
ঠিক আছে দিদি, তাহলে ও যতক্ষণ না আসছে ততক্ষণ আমি একটু শুয়ে থাকি।
কি, তুমি শুয়ে পড়বে? শুয়ে পড়লে তো তুমি ঘুমিয়ে যাবে, তারপরে তোমাকে কে ডাকতে আসবে? আর আমার ভাই এসে দরজার বাইরে দিয়ে দাঁড়িয়ে থাকবে নাকি? তোমাকে জেগে থাকতে বলেছি, ওখানে বসে জেগেই থাকবে, বুঝতে পেরেছো?
ঠিক আছে দিদি। ধুর, কি নিয়ম, বিয়ের পরে নাকি এরকম নিয়ম মানতে হয়? পরের জন্য বসে থাকতে হবে না খেয়ে। এখন রাত কটা বাজে, ঘুমও আসছে আর খিদেও পেয়েছে খুব।
বৌমা।
হ্যাঁ মা।
তুমি কি কোথাও বেরোচ্ছ?
এই তো আপনার ছেলের সঙ্গে একটু বাইরে ঘুরতে যাচ্ছি।
বাহ বাহ বাহ, এখন তো আমার পারমিশন নেওয়ার কোনো দরকারই হচ্ছে না, না বলেই চলে যাচ্ছ সব জায়গায়। ও তিতাস, তিতাস এদিকে আয় তো।
হ্যাঁ মা, ডাকছিলে?
তোরা কি কোথাও যাচ্ছিস?
হ্যাঁ মা, আমরা দুজনে একটু বাইরে বেরাচ্ছিলাম।
আমার কাছ থেকে কোনো পারমিশন নেওয়া তোমাদের সময় হলো না, চলে যাচ্ছ বউকে নিয়ে?
না না মা, আমি তো তোমাকে বলতাম, ভেবেছি যাওয়ার সময় তোমাকে বলবো।
ও আচ্ছা আচ্ছা, এখন আবার যাওয়ার সময় তুমি পারমিশন নিয়ে যাবে? যা করছিলে তাই করো, যাও ভেতরে যাও, কোথাও যেতে হবে না।
আচ্ছা ঠিক আছে।
শোনো, শুধুমাত্র একটা মেয়ের মায়ের জন্য সংসার ভাঙে না, একটা ছেলের মায়ের জন্যও সংসার ভাঙে। যেই ছেলের নিজের কোনো শিরদাঁড়া নেই, তার থেকে আর কি আশা করা যেতে পারে?